ছাগলকে ধর্ষণে চাঞ্চল্যকর অভিযোগে ব্যাপক উত্তেজনা ছড়ালো এলাকায়। ছাগলকে নিয়ে থানায় অভিযোগ জানাতে গেল ছাগল মালিক। ছাগলের মালিকের পরিবারকে মারধরের অভিযোগ অভিযুক্তের, আহত চারজন, তদন্তে নামল পুলিশ। চাঞ্চল্যকর অভিযোগে ব্যাপক উত্তেজনা ছড়ালো ছাগল ধর্ষণের অভিযোগে এক যুবকের বিরুদ্ধে। ছাগলের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের সময় ছাগল মালিকের হাতে হাতে নাতে ধরা পড়ে সে। ঘটনা জানাজানি হতেই মদ্যপ অবস্থায় ছাগল মালিক এবং তার পরিবারের লোকজনকে মারধর করে। আহত হয় এতে চারজন। ছাগলকে নিয়েই থানায় ছুটলেন মালিক। মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের বোরোর বাজারের এই ঘটনাটি ঘটেছে। অভিযোগ, একটি গৃহপালিত ছাগলকে ওই দিন ওই এলাকার এক ছাগল মালিক মাঠে ছেড়ে আসে। কিছুক্ষণ পর সেখানে গিয়ে ছাগলকে দেখতে পায় না সে। তারপর খোঁজাখুঁজি করতে গিয়ে একটি জায়গায় ছাগলের গলার আওয়াজ শুনে দাঁড়িয়ে যান। তারপর দেখতে পান স্থানীয় এক যুবক গামছা দিয়ে মুখ বেঁধে তার ছাগলের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে। ছাগল মালিককে দেখতে পেয়ে অভিযুক্ত পালিয়ে যায়। তারপর ঘটনা জানাজানি হওয়ার পরই অভিযুক্ত যুবক মদ্যপ অবস্থায় এসে ছাগল মালিক এবং তার পরিবারের উপর চড়াও হয়। ব্যাপক মারধর করে বলে অভিযোগ। চারজন আহত হয় এতে। আহতরা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এদিকে ছাগলকে নিয়ে হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ করতে যান মালিক। এই ঘটনায় সামনে আসতে লজ্জায় তাজ্জব হয়ে যান সকলে। কখনো এই ধরনের অভিযোগ এলাকার মানুষজন এর আগে শোনেনি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আপনারা দেখছেন সরাসরি the Bengal টাইমের পর্দায়।